আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আসুন আমার সংক্ষিপ্ত আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আজকে সংক্ষিপ্ত আলোচনা হলো, মানুষ মানুষকে গাদ্দার বলে, কিন্তু যে লোকটাকে গাদ্দার বলে তার ভূমিটা কী ছিল সেটা নিয়ে চিন্তা করতে হয়। আমাদের দেশের পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের আগে যে ঘটনাগুলো ঘটছে তার ভিতরে অত্যন্ত ইতিহাস হয়ে আছে, মানে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সবাই কর্ম কাজ। তারপরেও কিন্তু ছাত্র জনতা কোনোভাবে থামতে ছিল না। তখন শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা মনে করছে করে কারফিউ দিয়া দেশটাকে টিকিয়ে রাখবে, কিন্তু সেটাও সম্ভব হয়নি। ওনার ইচ্ছা ছিল, ওনার খুব খায়েশ ছিল যে উনি উনি মুখপাত্র হইয়া বা আমাদের মুখ্যমন্ত্রী হইয়া বাংলাদেশে থাকবে আর ওনার দেশটাকে কাশ্মীরের মতো তৈরি করবে আর্মি দিয়া। কিন্তু আর্মি, কিছু আর্মি, কিছু লোক ছিল যারা জনগণের পক্ষে ছিল এবং আর্মি প্রধানও কিন্তু তার হাসিনার আত্মীয় ছিল, কিন্তু সে কখনো পারে নাই জনগণের বিপক্ষে যেতে। যখন সেনাবাহিনীর সাথে যখন মিটিংয়ের মাধ্যমে সে বুঝতে পারলো যে সৈনিকরা কখনো জনগণের বুকে গুলি চালাবে না, সৈনিকরা কখনো জনগণের বিরুদ্ধে যাবে না, তাই সে তার সিদ্ধান্ত সে নিজেই নিল। সে কখনো কোনোভাবেই দেশপ্রেমিক মানুষের পক্ষে থাকবে আর বিপক্ষে যাবে না। আর সেনাবাহিনীর আরেকটা উদ্দেশ্য ছিল, যদি দেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করতো সেনাবাহিনী, তাহলে কিন্তু শান্তি মিশনে তাদের খাউনটা বন্ধ হয়ে যেত। শান্তি মিশনে যে লোকগুলো যাবে সেই লোকগুলা অলরেডি ব্যাক করে দিত, ফিরে আসতো। তাই সেনাপ্রধান চিন্তা করছেন যে আমরা কোনটা ভালো, জনগণের পক্ষে থাকা ভালো, না শান্তি মিশনে আমাদের সুবিধাটা নেওয়া ভালো, না হাসিনার পক্ষে যাওয়া ভালো। অতএব সেনাবাহিনীর প্রধান হিসেবে সে যে দায়িত্ব নিয়েছেন সেটা অত্যন্ত ভালো কাজ করছেন, জনপ্রিয় কাজ করছেন। একজন জনপ্রিয় সেনাবাহিনীর প্রধান এইভাবে হয়ে থাকে। যদিও তার ভিতরে একটা দুর্বলতা ছিল হাসিনার প্রতি, তার অত্যন্ত আত্মীয় মানুষ সে, কিন্তু কোনোভাবে সে এইভাবে সে করতে পারে নাই। কারণ জনগণকে বিপদে রেখে জনগণের ভিতরে বিশৃঙ্খল সৃষ্টি করে, যদি দেশের ভিতরে কাশ্মীরের মতো বিশৃঙ্খল সৃষ্টি করতো ভারতের প্রেসক্রিপশনে, তাহলে এই দেশের সেনাবাহিনীরা যে শান্তি মিশনে যে সুবিধাটা পায়, যে অর্থ পায়, সেইটা তাদের বন্ধ হয়ে যেত। তা সরাসরি সেনাবাহিনী শান্তি মিশন থেকে তাদেরকে একটা হুঁশিয়ারি সেনাপ্রধানকে দিয়েছিল। অতএব সেনাপ্রধান যে দায়িত্বটা নিয়েছেন সে দায়িত্বটা দেশপ্রেমিক হিসাবে, যদিও তার সৈনিকরা, উনি তিন দিন সেনাবাহিনীর সাথে মিটিং করছেন সে দরবার হলে, তারা বেশিরভাগ সৈনিকই বলছে যে আমরা জনগণের বিপক্ষে যেতে পারবো না। তাই সেনাবাহিনীর প্রধান হিসেবে সে এই দায়িত্বটা নিতে পারে নাই, কোনোভাবে করতে পারে নাই। তাই তাকে আমরা দেশপ্রেমিক হিসাবে, দেশপ্রেমিক সেনা হিসেবে গণ্য করতে পারি। তাই আমরা গাদ্দার বলতে পারি না। সে গাদ্দারি করে নাই, সে জনগণের সাথে দিকে জনপ্রিয়তা ছিল, দেশপ্রেমিক ছিল, তাকে সবাই এখনও স্যালুট দিয়ে থাকে। তার এই কাজের জন্য তাকে সে বাংলাদেশের একজন প্রিয় ব্যক্তিত্ব হয়ে থাকবে সেনা দেশপ্রেমিক হিসাবে। বন্ধুগণ, সবাই তাই বলি, সবাইকে গাদ্দার বলা যায়, কিন্তু ক্ষমতায় গিয়ে দায়িত্ব নিয়ে যে কাজ করে তার দোষ বেশি থাকে। কিন্তু যারা দায়িত্বে নেয় না, দায়িত্বের বাইরে থাকে, তারা বড় বড় জ্ঞান দিতে পারে, বড় বড় কথা বলতে পারে, কিন্তু ক্ষমতায় গিয়ে দেখেন আপনি কতটুকু পারেন, কতটুকু মানে আপনার পক্ষে সম্ভব করা। তাই আমরা সেনাবাহিনীর প্রধানকে আর সেনাবাহিনীর যে সমস্ত লোক তারা এই পক্ষে ছিল তাদেরকে আমরা স্যালুট জানাই, তারা দেশপ্রেমিক ছিল। তবুও সেনাবাহিনীর কিছুটা অংশ হাসিনার পক্ষে ছিল, কিন্তু তারা জনগণের বুকে গুলিও চালাইছিল, কিন্তু কঠোরভাবে কারফিউ দেওয়ার জন্য যে ব্যবস্থা চাইছিল তিনি সেটা মানতে পারে নাই। কারণ বেশিরভাগ সেনাবাহিনী তখন বিগড়ে গেছে যে আমরা আপনার আদেশ মানতে পারবো না, আমরা জনগণের বুকে গুলি চালাইতে পারবো না। প্রিয় ভাইয়েরা, প্রেক্ষাপট ভিন্ন ছিল, ওনার কপালে খারাপ ছিল, ওনার উদ্দেশ্য, ওনার অহমিকা, অহংকার, উনি উনি বাংলাদেশের মুখ্যমন্ত্রী হইতেছিল চাইছিল, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ হয়ে গেছে। জনগণের পক্ষে জনগণকে গুলি করে মারছে, তার বিচারটা আল্লাহ তাআলা দেখিয়ে গেছে। তাই আমরা কাউকে গাদ্দার বলার আগে আগে চিন্তা করুন তার ভূমিকাটা কী, আপনি ওই জায়গায় থাকলে আপনি কি করতে পারতেন। ধন্যবাদ সবাইকে আমার এই সংক্ষিপ্ত লাইফে যুক্ত হওয়ার জন্য। যে পরে দেখবেন তাকেও ধন্যবাদ দিচ্ছি আমি। আসসালামু আলাইকুম। লা।